নমস্কার বন্ধুরা, ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদা কিভাবে মধুর করবেন। বন্ধুরা, এই পৃথিবীর সমস্ত গভীরতম সম্পর্কগুলির মধ্যে একটি অন্যতম প্রধান সম্পর্ক হল স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্ক যদি গভীর ও গাঢ় হয় তাহলে এই নশ্বর পৃথিবী স্বর্গরাজ্য মনে হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি মধুর হয় তাহলে জীবনে সুখ শান্তি সর্বদার বিকাশ ঘটে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি তিক্ততা অতিরিক্ত মাত্রায় তৈরি হয় তাহলে এই সুখের সংসারও নরক হয়ে ওঠে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর করতে এই পাঁচটি কথা সর্বদা মাথায় রাখুন। বন্ধুরা, এই বিষয়গুলি যদি আপনি আজ থেকেই মেনে চলতে পারেন তাহলে তার সুফল আপনি আজ থেকেই পেয়ে যাবেন। আপনার সংসার হয়ে উঠবে মধুর এবং সুন্দর। তাহলে চলুন জেনে নেই সেই বিষয়গুলো কি কি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বটনটি অবশ্যই প্রেস করুন এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে যে পাঁচটি কথা বলবো তার আগে একটি কথা না বললেই নয়। সেই কথাটি হলো, সংসার সুখের হয় রমণীর গুণে। তার অর্ধ সত্য। সংসার সুখের হয় রমণীর গুণে, এটা সত্য, কিন্তু তা অর্ধ। সংসার সুখে শান্তিতে রাখার দায়িত্ব শুধুমাত্র রমণীর নয় বা স্ত্রীদের নয়, এর সমানভাবে দায়িত্ব থাকে স্বামীদেরও। আমাদের সমাজে যত উপদেশ দেওয়া হয় তা কেবলমাত্র স্ত্রীদের, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন স্ত্রীর সঙ্গে স্বামীর কীরকম আচরণ হওয়া উচিত সেই সম্পর্কে কোনো আচরণের উপদেশ দেওয়া নেই। একটি সংসার টিকে থাকতে গেলে স্ত্রীর যে ধরনের আচরণ করা উচিত তার থেকেও শতগুণ বেশি দরকার স্বামীর আচরণ ঠিক করা। একজন স্ত্রী চাইলেই কিন্তু সংসার ভেঙে দিতে পারে না, কিন্তু এর বিপরীতে একজন স্বামী চাইলেই ভেঙে দিতে পারে একটি সংসার। যদিও অনেক সময় দেখা যায় সেখানে স্ত্রী সম্পূর্ণরূপে নির্দোষ থাকে। এবং দ্বিতীয় ভুল ধারণাটি হল অর্থবিত্ত ও ঐশ্বর্য সাংসারিক জীবনের মূল চাবিকাঠি অনেকেই বলে থাকেন। এটা সম্পূর্ণ ভ্রান্ত। এই পৃথিবীতে এমন অনেক বস্তু ও বহু উদাহরণ রয়েছে, লক্ষ কোটি টাকা থাকা সংসারে দুজনের অনলে পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
আবার শূন্য পাতার পথের ধারের সংসারও হয়েছে স্বর্গময়। কারণ অর্থ সম্পদ এই সমস্ত কিছুই হলো বাহ্যিক বিষয়। এর মূলে রয়েছে দুজনের দুজনের প্রতি সৌজন্য এবং আচরণ। তাই যে পাঁচটি বিষয়ের কথা বলবো তা শুধুমাত্র স্ত্রীকে পালন করতে হবে তা কিন্তু নয়। স্বামী ও স্ত্রী উভয়ে যদি এই বিষয়গুলি মেনে চলে তাহলে নিঃসন্দেহে সম্পর্ক মধুর হয়ে উঠবেই। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো পারস্পরিক সম্মান। যে কোনো সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি সম্মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সম্পর্কে সম্মানের জায়গা থাকে না, সেই সম্পর্ক দীর্ঘদিন টিকতেও পারে না। প্রত্যেকটি মানুষই সম্মান চাই। স্বামীকে স্ত্রী ও স্ত্রীকে স্বামী সম্মান করাটা অবশ্যই কর্তব্য। একটি বিষয়ে সর্বদা মনে রাখা প্রয়োজন, সংসার কখনো একার নয়, পরস্পরের দুজনেরই। তাই পরিবারের সমস্ত ছোট বড় সিদ্ধান্তগুলো দুজনে একসাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত। এই সম্পর্কে মানুষ মাত্র দুজন, দুজনের ভিন্ন ভিন্ন চিন্তা হতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। আর এই বিষয়কেই মেনে নেওয়া প্রয়োজন এবং পরস্পরের মতামতকে শ্রদ্ধা ও সম্মান করা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো কোনো সম্পর্কের সবথেকে বড় মূল ভিত্তি হলো বিশ্বাস। সম্পর্কে সৎ থাকাটা সবথেকে বেশি জরুরি। আপনি তার বিশ্বাসের কেমন মূল্যায়ন করছেন তার উপরই আপনার সংসারের ভবিষ্যৎ নির্ভর করছে। অকারণে অহেতু সন্দেহ যে কোনো সম্পর্ককে ফাটল ধরায়। বিশ্বাস সম্পর্ককে দৃঢ় করে। জীবন সঙ্গীকে বিশ্বাস না করা, অকারণে সন্দেহ করা, ভুল হলে তা মেনে না নিয়ে নিজের জেদ বজায় রাখা অনেক সম্পর্ককে নষ্ট করে দেয়। যদি নিজের সম্পর্কের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বজায় রাখতে চান তাহলে নিজের সঙ্গীকে অবিশ্বাস করবেন না, জীবন সঙ্গীকে বন্ধু করে তুলুন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পারস্পরিক উপযুক্ত সময় কাটানো। এটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। নবদম্পতিরা বিয়ের প্রথম প্রথম পরস্পরের সাথে সময় কাটানোর অজুহাত খুঁজতে থাকে, কিন্তু তারপর ধীরে ধীরে সময় অতিবাহিত হওয়ার পর সময়ের সঙ্গে সঙ্গে সংসারের ক্রমশ বর্ধমান চাপে স্বামী স্ত্রী পরস্পরের সঙ্গে সময় কাটাতে ভুলে যায়, আর এর থেকেই শুরু হয় তাদের মধ্যে দূরত্ব।
তাই সম্পর্ক মজবুত করতে অতি অবশ্যই প্রত্যেক দিন একটু হলেও পরস্পরের সঙ্গে ভালো সময় কাটান। এর প্রয়োজন, কারণ এই বিষয়টি সম্পর্ককে আরও মজবুত করে তোলে। 4 নম্বর যে বিষয়টির কথা বলবো তা প্রত্যেকটি সংসারে অবশ্যই প্রয়োজন, আর তা হলো কৃতজ্ঞতা প্রকাশ। সর্বদা একে অপরের খুঁত না ধরে বরং তার কাজের প্রশংসা করুন, তাকে ধন্যবাদ জানান। যদি আপনার জীবন চলার পথে তার সামান্য পরিমাণ অবদান থাকে, তাহলেও তার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে তাকে উৎসাহ দিন। যত বেশি আপনি পরস্পরের প্রশংসাটি দেখতে পাবেন এবং তাকে তার জন্য ধন্যবাদ জানাবেন, তত বেশি আপনি বিনম্র হবেন এবং ততটাই আপনার সম্পর্ক মজবুত হবেন। তাই ছোট ছোট কাজেও সর্বদা একে অপরের প্রশংসা করুন। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো ক্ষমাশীলতা। সব সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত জরুরি। মানুষ মাত্রই ছোটোখাটো ভুল করে ফেলে এবং প্রতিটি সম্পর্কেই ছোটোখাটো সমস্যা থাকে। স্বামীর কথাই স্ত্রীর এবং স্ত্রীর কথাই স্বামীর কখনো খারাপ লেগে থাকে বা ভুল মনে হয়, তাহলেও দুজনে এই বিষয়ে আলাদা আলাদাভাবে কথা বলে নিন। অশান্তি কোনো সংসারের সমাধান হতে পারে না, বরং মনের মধ্যে রাগ পুষে রাখলে সম্পর্কের মধ্যে তিক্ততা আরও বাড়ে। তাই পরস্পরের ছোটোখাটো ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করতে শিখুন এবং এই বিষয়টি সর্বদাই মাথায় রাখুন। ক্রোধ মানুষের সবথেকে বড় শত্রু। তাই সম্পর্ককে সবথেকে মজবুত করতে গেলে যে বিষয়টি সবথেকে বেশি প্রয়োজন তা হলো আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারিতায় আসবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।